করে জানতো শরীরে ছত্রিশ ঘন্টা ডিউটি পর ঘুমোচ্ছি মেয়েটা জানতো না রাতের অন্ধকারে একবার হিংস্র পশু মেয়েটার দিকে ধেয়ে আসবে মানুষ কি পশু তাকে নির্মমভাবে দর্শন করবে মেয়েটা জানতো না মানুষ এমন পশু থেকেও হিংস্র হতে পারে মেয়েটা জানতো না তার জন্য রাস্তা দখল করবে মেয়েরা মেয়েটা জানতো না তার ধর্ষণটাই গোটা পৃথিবীতে দুনিয়ায়

এই প্রবল পুরুষের প্রতিপত্তি যুদ্ধে পড় রাখা হলো সুন্দরী প্রিয় করা এক নারী এক সামান্য নারী এক সামান্য নারী এক অসহায় নারী মন্ত পাণ্ডবের হয়েও এক সামান্য নারী তার নাম মনসার পুজো পেতে হয়েছিলামের হাত থেকে শীতকে দলগুলার কোনো অধিকার থাকবে না কেন নারীকে পুরুষের কাছে নির্বাচিত হতে হবে আচ্ছা বাকি আপনারা বেগুলার কথা বেগুলা তার বিষয় স্বামীকে দিয়ে প্রাণ ফেরাতে

অপারেশন করলেও এখনো তার উত্তর মীমাংসিকর হয়নি কিন্তু এরা কোথা থেকে এলো মহাভারতের দ্রৌপদী মঙ্গল কাব্যের বেগুলা আমি তো আজকের একটা মেয়ের কথা বলছিলাম কি নাম আপনারা কেউ নামটা বলতে পারবেন মেয়েটির নাম আমি পেপারে বলছিলাম কেউ কেউ জানেন মেয়েটার না মেয়েটার নাম মেয়েটার নামটা ম দিয়ে মাধবী মাধবী আচ্ছা আপনারা কেউ মাধবীকে চেনেন আমাদের শহরের মাধবী আমাদের গ্রামের মাধবী মাধবী কেউ চেনেন চেনেন জন্মদিন ছিল। সবাই পথ দিয়ে উপহার দিল। আমি খুব খুশি হয়েছি। না খুশি হতে পারিনি। পাড়ার কাকু উপহার দেওয়ার সময় আদর করার ছলে ক্রমাগত আমার মুখে না মুখ স্পর্শ আমার ভীষণ আসক্তি হয়েছিল। আমি কাউকে বলতে পারিনি যা কাকুকে না বাড়ির অন্য কাউকে। পরদিন সকালে এক বান্ধবীকে ফোন করে বললাম। সে কি বললো জানেন? সে বলল তুই ধর্ষিতা কিন্তু কেন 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 কারণ তুমি নারী হয়ে জন্মেছ তোমার নাম মাধবী ক্লাই আমার নামও মাধবী আমি পরিচারিকার কাজ করছি বাড়িতে রোজ চলে পিছুনি আর অত্যাচারে অতিষ্ট আজ আঠেরো বছর ইচ্ছে বিরুদ্ধে বছর গুণে গুণে শুধু সন্তানের মা হয়েছে আর রাতের অন্ধকারে শরীরের ফিরে নিতে তার স্ত্রী হয়েছে তখনও কিছু প্রতিবাদ করতে পারিনি কিন্তু আজ আজ বাপ মা মারা গেছে স্বামীও মরেছে ছোট ছোট সন্তানেরা বড় হয়ে গেছে। কিন্তু সেই অত্যাচার এখনো বন্ধ হয়নি পিটির দায় এক বাবুর বাড়িতে কাজ করবে সুযোগ পেলেই সেই বাবুর রোজ রাতে আমার শরীরে হাত ধুয়ে দেয় সেই হাতে হিংস জন্তুর ছাপছি তবুও মুখ বুঝে সব শুয়ে যায় কখনো প্রতিবাদ করতে পারি না আর প্রতিবাদ করলেই তো আমি সমাজের কাছে ধর্ষিতাম কিন্তু কেন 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 কারণ তুমি নারী হয়ে ধরলে তোমার নাম মানবী তাই আমি মানবী আমি শহরে নাম জাদা করি ট্রেনে চাওয়ার মাঠে যখন আমার শরীর হাজার পুরুষের হাস্পর্শ করে আমার খুব অসন্তি লাগে

আমি সেই মহাভারতের দ্রৌপদী নয় মাধব আমার পিতার নাম ঋষি যজাত আমার পিতা জানতেন আমাকে এক ঋষি এমন আশীর্বাদ দিয়েছিলেন যে আমি আমার ইচ্ছে মতো পুরুষের সঙ্গে সঙ্গম করার পর আবার কুমারী মানে আপনারা তাকে বলেন ভার্জিন হয়ে উঠতে পারব তাই আমার পিতার কাছে যখন গালি বেলেন অশ্বমেদের ঘোড়া চাইতে পিতা আমার অনুমতি না নিয়ে আমি আমি গালিবের সঙ্গে একটা একটা করে রাজকুমারের সঙ্গে সহবাস করলাম প্রত্যেকবার সহবাসের পর আমি আবার রাজকুমারী হয়ে গেলাম যোগ্য করে কিন্তু আমার একদিন ইচ্ছা হলো আমি আর হারছিল হব না আপনারা কি জানেন বৈবাহিক ধর্ষণের কথা আপনাকে শুনেছেন বৈবাহিক ধর্ষণের কথা তাহলে শুনুন প্রতিটি বিবাহিত মেয়েও যদি তার স্বামীকে তার স্বামী তাকে ইচ্ছার বিরুদ্ধে তার সঙ্গে সঙ্গম করে সহবাস করে তবে তাকে বৈবাহিক ধর্ষণ বলে সেটাও অন্যায় কেউ আমার কথা জানতে চায়নি আমি আমি প্রত্যেকটা রাজকুমারের কাছে গেছি সহবাস করেছি কেউ আমার মনের কথা শুনতে চাইনি কেউ নয় সব সময় পৃথিবীর ইতিহাসে মাধবীরা চিরকাল চুপ থাকে চুপ চুপ কারণ

কত প্রশ্নের উত্তরে আমরা চুপ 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 তাও কত গুণীজনেরা হলো করে বলেছে নারীর স্বাধীনতার কথা নারীর সমান অধিকারের কথা কত বড়াই করে বলবে আমার মেয়ে চাকরি করে কিন্তু একবার কি ভেবে দেখেছে আমার মেয়ে কাজের জায়গায় কতটা সুরক্ষিত লজ্জা করে বলতে যে দেশে দেবীকে পূজা করা হয় সেই দেশেই নারীরর সিতা সিতা যে নারী তোমার আশ্রয় যে নারী তোমার প্রিয়না সেই নারীকে অপমান করতে হাত যাবে না পুরুষ তোমার পুরুষ তোমার জন্য ঘৃণা পুরুষ তোমার জন্য লজ্জা পুরুষ তোমার জন্য দিক্কার পুরুষ তোমার জন্য তু কিন্তু নাটকটা শুরু করেছিলাম একটা মাধুরী বলে মেয়েকে দিয়ে মাঝখানে দ্রৌপদীর কথা বলেছি বিপুরার কথা বলেছি নাটক এবার শেষ করার সময় আমরা কি মাধবী আর দ্রৌপদীকে মনে রাখবো দ্রৌপদী মহাভারতের দ্রৌপদী তিনি কৃষ্ণ হ কৃষ্ণ বলে বাঁচাবে চাইবেন আর কৃষ্ণ তাকে কাপড় দিবে তবে দ্রৌপদীর লজ্জা রক্ষা হবে কেন কেন নারী নিজের লড়াই নিজে করবে না কেন নারীকে পুরুষের কাছে হ কৃষ্ণ কৃষ্ণ প্রার্থনা হবে প্রশ্ন তোলার সময় এসেছে এবার চলুন এই গল্পটা শেষ করব আর জীকর দিয়ে নয় আর একটা দ্রৌপদীকে এই দ্রৌপদীকে লিখেছেন মহাশ্বেতা দেবী কি ঘটেছিল সেদিন আপনাদেরকে বলি দ্রৌপদী একটি আদিবাসী মেয়ে তার মেয়ে তাকে তুলে আনলো ধর্ষণ করবে বলে দ্রৌপদী ভয় পায় দ্রৌপদী আর মেয়েদের মাঝখানে দাঁড়াবে দ্রৌপদী এক বিন্দু ভয় পায় দ্রৌপদী একটা একটা করে তার সমস্ত ভয় দ্বিধা সংশয় সমস্ত আবরণ খুলে ফেলে সমস্ত পুরুষ আর্মির সামনে এমন নগ্নভাবে দাঁড়ালো যে সেদিন সব ভয়ে লজ্জায় সেই স্পর্ধা সেই প্রতিবাদ সেই প্রতিরোধ তাই প্রত্যেকটা মাধবীর কণ্ঠে গলায় মনে হয়ে জোরে সেদিন সেদিন মহাশ্বে তার দ্রৌপদী এই সমস্ত আর্মিদের সামনে প্রতিবাদ আর প্রতিরোধে চিৎকার করেছিল সেদিন জয় হয়েছিল মহাশ্বে তার দ্রৌপদী এভাবেই একদিন আমার দ্রৌপদীরা আমার মাধবীরা ভূমিটা অবয়াত একদম না আর সবাই মিলে বলবে সব মানুষের একটাই সচ সব মানুষের একটাই সচ সব মানুষের একটাই সচ সব মানুষের একটাই সচ সবাইকে অনেক অনেক ধন্যবাদ